বাবা তুমি কেন বসে রয়েছো?
কি করে ভালো লাগতেছে না, এই জন্য বসে রয়েছি।
এই যে সামনে আমার পরীক্ষা, এটা ফিস টাকা দিতে হইব, এটা নিয়ে কি চিন্তা করছো?
ওই চিন্তায় তো মাথা কাজ করতেছে না, আর টাকা পয়সার ব্যবস্থা তো এখনো কিছু করতে পারি নাই। দেখি কি করা যায়।
কাজ না করলে হবে, সামনে আমার পরীক্ষা দিতে হইব, তুমি যেমনে পারো আমার টাকা ম্যানেজ করে দাও।
পরীক্ষা তো দিতে হবে, ঠিক আছে, চেষ্টা করি দেখি। আমার হাতে তো এখন কোনো টাকা পয়সা নাই, কি করা যায় দেখা যাক।
আর কবে? সামনের মাসের 25 তারিখে আমার পরীক্ষা, তো এখন যদি টাকা না দিতে পারি আমার তো পরীক্ষা দেওয়া হইব না।
পরীক্ষা দিতে পারবি, দেখা যাক না, চেষ্টা করি দেখি, দেখি আল্লাহ পাক ভাগ্য কোন দিকে রাখে।
আর এইবার যদি পরীক্ষা না দিতে পারি তাহলে তো আমার একটা বছর পিছিয়ে যাইব। আর এই একটা বছর গ্যাপ গেলে জানো তো কত ক্ষতি হইব আমার।
সেটা তো বলতেছস, আমি তো চেষ্টা করতেছি, চেষ্টা করতে তো কম করিনি। অনেকজনের কাছে তো হাত পাতলাম, কোথাও তো টাকা ম্যানেজ করতে পারিনি এখনো।
তাহলে মানে কি আমার পরীক্ষা দেওয়া হইব না?
পরীক্ষা দেওয়া হবে, দেখা যাক আল্লাহ পাক কার রিজিক কোথায় রাখছে, দেখা যাক।
আমার মনে হয় না বাবা এবার আমার এক্সাম দিতে দেওয়া হইব।
আপনাদের কথাবার্তা শুনে মনে হচ্ছে কোনো একটা সমস্যায় আছে, অর্থনৈতিক সমস্যা।
হ্যাঁ, কিন্তু আপনাকে?
আমার নাম রবি, আমাকে চিনবে না। তোমার মনে হয় টাকার জন্য পরীক্ষা দেওয়া হচ্ছে না।
জি, আর এইবার আমি পরীক্ষা না দিতে পারলে আমার একটা বছর পিছিয়ে যাইব।
কোনো টেনশন করো না, পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আমি করে দেব।
আপনি?
হ্যাঁ, আমিও এক সময় তোমাদের মতো ছিলাম, কেউ না কেউ আমাকে সহযোগিতা করে আজকে এই পর্যন্ত নিয়ে আসছে। লেখাপড়া শিখেছি, প্রতিষ্ঠিত হয়েছি, আল্লাহ ধন সম্পদ অনেক দিয়েছে। সমাজের প্রতি আমাদের কিছু দায়িত্ব বেড়েছে, আর সেই দায়িত্ব থেকেই আমি তোমাকে সহযোগিতা করতেছি। কি কাকা, অবাক হয়ে গেলেন?
আল্লাহ
অবাক আর কিছু না।
এই সমাজে ভালো মানুষ আছে বিদায় আজকে পুরা দেশটা ভালোভাবে আছে।
আচ্ছা, তুমি এক কাজ করো,
জি ভাই,
তুমি এই কার্ডটা রাখো, আমার সাথে দেখা করবে। শুধু পরীক্ষা না, তোমার লেখাপড়া এবং চাকরির ব্যবস্থা আমি করে দেব।
সত্যি বলছেন আপনি সব করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, সত্য বলছি। এই অ্যাড্রেসে তুমি আমার সাথে যোগাযোগ করবে, আমাকে পাবে।
এই অ্যাড্রেসে গেলে আপনাকে পাবো?
এটা আমার অফিস।
বাবা
কাকা, ওর জন্য কোনো চিন্তা করবেন না, ওর সমস্ত দায় দায়িত্ব আমার। হ্যাঁ, আসি। আচ্ছা, ভালো থাকবেন।
আল্লাহ
বাবা দেখছো এই লোকটা কত ভালো।
এই ভালো মানুষ আছে বিদায় দুনিয়াটা টিকে রয়েছে।
ঠিকই বলছো বাবা। বাবা আমি না তোমার কাছে অনেক অন্যায় করছি বাবা, আমি তোমার অনেক কথা বলছি বাবা, তুমি আমায় মাফ করে দাও বাবা।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
চলো বাবা বাড়ি।